হ্যাঁ বন্ধুরা, সাকিং ইনসেক্ট। সাকিং ইনসেক্টের মধ্যে রয়েছে নানা রকম থ্রিপস, অ্যাপিডস, মাইটস, যেগুলো গাছের পাতার রস চুষে খায় এবং গাছের পাতাকে কিন্তু কুঁকড়ে ফেলে। আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দেব, গাছের পাতা কোঁকড়ানো দেখে আপনি বলে দিতে পারবেন গাছটিতে ঠিক কোন পোকার আক্রমণ হয়েছে। মনে রাখবেন, থ্রিপস জাতীয় যে সমস্ত ইনসেক্টগুলো রয়েছে সেগুলো গাছের পাতার ওপরের অংশে এরকম রস চুষে নেয়, তার ফলে গাছের পাতা এরকম নৌকার মতো হয়ে যায়। দেখুন, এই যে পাতা কুঁকড়ে গেছে, নৌকার মতো হয়ে গেছে। এই ধরনের ক্ষেত্রে আপনি মনে করবেন যে গাছের মধ্যে কিন্তু থ্রিপসের আক্রমণ হয়েছে। আর গাছের পাতা যখন উল্টানো নৌকার মতো হয়ে যায়, দেখাই আপনাদেরকে, এই দেখুন, এই যে পাতাটা, এটা উল্টানো নৌকার মতো হয়ে গেছে। এই ধরনের ক্ষেত্রে কিন্তু গাছের মধ্যে কিন্তু মাইটসের আক্রমণ হয়েছে, কেননা একমাত্র মাইটস গাছের পাতার নিচে বসবাস করে এবং গাছের পাতাকে কিন্তু এরকম ঠিক এইরকমভাবে কিন্তু বেঁকিয়ে ফেলে। অনেক সময় গাছের পাতার মধ্যে মাইটস এবং থ্রিপস দুটোই আক্রমণ করে, তখন গাছের পাতা একদম পেঁচিয়ে যায়। দেখাই, দেখুন এরকমভাবে পেঁচিয়ে গেছে। এইবার আসবো আমরা কিভাবে জৈব উপায়ে এই লিফ কার্লিং এর হাত থেকে গাছকে আমরা বাঁচাতে পারি। জৈব পেস্টিসাইড বানাতে গেলে আমার যে সমস্ত উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে একটা গোটা পেঁয়াজ বা অনিয়ন, একটা গোটা রসুন ভালো করে ছুলে সেটাকে আমরা শিলনোড়ায় অথবা হামানদিস্তায় অথবা মিক্সিতে ভালো করে বেটে নেব। এবার এই বেটে নেওয়া মিশ্রণটি আমরা একটা বাটির মধ্যে রেখে তার সঙ্গে আমরা দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, আমরা এরকম দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো পেস্টিসাইড হিসাবে ইউজ করলে গাছের পোকার গায়ে যখন এটা পড়বে তখন একটা তীব্র জ্বালা পোড়া তৈরি হবে, গাছের পোকা কিন্তু মারা যাবে। তাই একটা পেঁয়াজ একটা রসুনের মধ্যে আমরা এরকম এক চামচ লঙ্কার গুঁড়ো আমরা ভালো করে মিশিয়ে দেব। তার সাথে আমরা দেব লিকুইড সোপ অথবা লিকুইড হ্যান্ড ওয়াশ। যদি লিকুইড সোপ আপনারা না পান তাহলে আমরা শ্যাম্পু ইউজ করতে পারি এক চামচ, ভালো করে এর মধ্যে মিশিয়ে দেব আমরা। মিশিয়ে দেওয়ার পর তার সাথে আমরা দেব ঠিক নিম অয়েল। যদি আমরা টেন থাউজেন্ড পিপিএম এর নিম অয়েল ইউজ করি তাহলে আমরা দুই এম এল দেবো, আর যদি আমরা পনেরোশো পিপিএম এর নিম অয়েল ইউজ করি তাহলে আমরা এক চামচ দেবো। তো এইভাবে আমরা কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা আমরা এক লিটার জলের সাথে মিশিয়ে দিয়ে তারপর গাছে কিন্তু আমরা স্প্রে করব।
এবার এটা স্প্রে করার আগে আমরা একটা নমুনা টেস্ট করব। কি করব আমরা? যে কোনো একটা গাছের পাতায় আমরা কিন্তু এটাকে এরকম করে স্প্রে করব। স্প্রে করে আমরা এক থেকে দেড় ঘন্টা ওয়েট করব। যদি দেখি স্প্রে করার পর গাছের পাতাটা কোনোরকম কোনো ক্ষতি হয়নি, এটা একদম ফ্রেশ আছে, তাহলেই কিন্তু এই পেস্টিসাইড আমরা গাছের মধ্যে একদম নিশ্চিন্তে স্প্রে করে দেবো। এইভাবে ভালো করে স্প্রে করে দেবো। এটা স্প্রে করতে পারলেই গাছের মধ্যে যদি সাকিং ইনসেক্ট থেকে থাকে সম্পূর্ণটাই কিন্তু মারা যাবে। বন্ধুরা, আপনারা এই পেস্টিসাইডটি সপ্তাহে একবার করে ইউজ করে দেখুন, জৈব পেস্টিসাইড, আপনি নিশ্চয়ই এটায় ফল পাবেন। আর এই পেস্টিসাইড দিয়ে যে কোনো রকম সাকিং ইনসেক্ট কিন্তু আপনি মেরে ফেলতে পারেন। এটা আপনারা বানিয়ে ফেলুন। এই হচ্ছে আমার লিফ কার্লিং থেকে গাছকে মুক্ত করার উপায়। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আপনাদের কোন গাছের ওপর এরকম শর্টকাট টিপস করলে ভালো হয় সেটা আপনারা অবশ্যই লিখে জানাবেন। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের মেম্বার হয়ে থাকবেন বন্ধুরা। আর আপনাদের গাছের পরিচর্যার জন্য সব সময় রাজু ভাই আপনাদের পাশে রয়েছে। বিদায় নিচ্ছি, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন, গাছকে ভালো রাখুন সবাই।